ইমাম সাহেব বেটা সে পড়া শুরু করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। ইমাম সাহেব ফজরের নামাজে শেষ রাকাতে সূরাতুল ইখলাসের তেলাওয়াত করেছে। দুই রাকাত নামাজ শেষ, আত্তাহিয়াত সূরাতে বসে আত্তাহিয়াত পড়ে দোয়া মাসুরা সব কিছু তেলাওয়াত শেষ করে ইমাম সাহেব সালাম ফিরাইলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম নামাজ শেষ করলেন। এবার মুসল্লিরা একজন আর একজনকে কয়, তাড়াতাড়ি চলো নবীর দরবারে যে আজকে নালিশ দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। ইমাম সাহেব নামাজের পরে বসে আছে, আর মুসল্লিরা এক এক করে মসজিদের বাহিরে যায়। সভাপতি সাহেবের নেতৃত্বে আল্লাহ নবীর দরবারের দিকে রওনা শুরু করেছে। ইমাম সাহেবের নামে নালিশ দিবে, সে কেন প্রত্যেক দিন ফজরের নামাজের শেষে সূরা ইখলাস তেলাওয়াত করে। মুসল্লিরা আল্লাহর নবীর দরবারে যাচ্ছে, আর রাত্রবেলা আল্লাহ তাআলা পয়গম্বরের কাছে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠায় দিছে। আল্লাহু আকবার। ও জিবরাইল, যাও যাও যাও, সকালবেলা আমার প্রিয় বান্দা আব্দুল্লাহ ইবনে মাসউদের নামে তার মসজিদের মুসল্লিরা আমার বন্ধুর কাছে একটা নালিশ নিয়ে যাবে, সে কেন প্রতিদিন ফজরের নামাজের শেষে সূরা ইখলাসের তেলাওয়াত করে। জিব্রাইল যাও যাও, আমার বন্ধুকে বলে দিও, আমার বান্দা আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রত্যেক দিন ফজরের নামাজের শেষ রাকাতে যে সূরা ইখলাসের তেলাওয়াত করে, এই কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার উপরে খুশি হয়ে গেছি। মুসল্লিরা বিচার দিলে যাতে রায়টা আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের পক্ষে আমার বন্ধু দিয়া দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রাত্রবেলা এসে জিব্রাইল আল্লাহর নবীকে বলে গেছেন, মুসল্লিরা ইমাম সাহেবের নামে বিচার দিবে, নালিশ করবে, কিন্তু বিচারের ফায়সালা আব্দুল্লাহ ইবনে মাসউদের পক্ষে দিয়া দিবেন। সুবহানাল্লাহ। মুসল্লিরা আল্লাহর নবীর দরবারে সকালবেলা যায়া বসছেন একে একে।
নবীজিকে বলতেছেন, ওগো আল্লাহর নবী, এমন একটা সুন্দর ইমাম সাহেব দিয়েছেন, অনেক চমৎকার তেলাওয়াত। আমাদের ইমাম সাহেবের তেলাওয়াত এত সুন্দর, বয়ান অনেক সুন্দর। নালিশ করার আগে আগে প্রশংসা করতেছি, বুঝেন নাই? সন্তান কোনো অন্যায় করলে বাবার কাছে বিচার দেওয়ার আগে কয় তোমার ছেলে খুব ভালো, এই সেই অনেক কিছু বলে, তারপরে কি হয়েছে বলে কিছু মনে করবো না, ছোট্ট একটু দোষ। ঠিক আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুসল্লিরাও বলে, ওগো আল্লাহর নবী, এত ভালো একজন ইমাম সাহেব আমাদেরকে দিয়েছেন, চমৎকার তেলাওয়াত, সুন্দর বয়ান, মুসল্লিরা তার জন্য পাগল। এবার সভাপতি সাহেব বলে, হুজুর, ওগো আল্লাহর নবী, একটু সমস্যা আছে। নবীজি মুস্কি হাসি দিয়া বলেন, কি সমস্যা, কি সমস্যা? বলে, গো আল্লাহর নবী, আমাদের ইমাম সাহেব প্রত্যেক দিন ফজরের নামাজের শেষ রাকাতে সূরা ইখলাসের তেলাওয়াত করে। কোরআন শরীফে কি আর অন্য কোন সূরা নাই? সে কেন এই সূরাটা বারবার তেলাওয়াত করে? এই কথা শুনে আল্লাহর নবী মুস্কি মুস্কি হাসতেছে, আল্লাহু আকবার। তার কারণ হলো আল্লাহ তাআলা তো আগেই জিব্রাইলের মাধ্যমে জানায় দিছে কি নালিশ করবে। ইমাম সাহেব সকালবেলা ফজরের নামাজ পড়া মনে মনে বলে, আল্লাহ নবীর চেহারাটা আজকে যেন খুব বেশি দেখতে মনে চাইতেছে, আমিও যাই একটু নবীজির সাথে দেখা করে আসি। অথচ মুসল্লিরা আল্লাহ নবীর দরবারে যাবে, ইমাম সাহেবকে তো জানানোর দরকার ছিল যে আমরা কিন্তু নবীজির দরবারে যাব, আপনি যাবেন কিনা, কিন্তু তারা তো গেছেন নালিশ করার জন্য। সাহাবী বলে, আমারও মন চাইতেছে আল্লাহ নবীর চেহারা দেখতে। সাহাবীও তসবিহ হাতে নিয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, তসবিহ পড়তে পড়তে সাহাবী আল্লাহর নবীর দরবারের দিকে রওনা শুরু করেছে। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ মসজিদে নববীর সিঁড়িতে যখন পা দিলেন।